পৃথিবীর আদিকাল থেকে বাবুই পাখি তার বাসা বানায়, আজও পর্যন্ত তার বাসার ডিজাইন পরিবর্তন হয় নাই। ইঁদুর তার বাসা বানায় মাটির গর্তে, এটার ডিজাইন পরিবর্তন হয় নাই। তাদের খাদ্যের মেনু চেঞ্জ হয় নাই। সেই আদিকাল থেকে যেমন তাদের জীবন, এখনো তারা তেমনই আছে। কিন্তু মানুষের পরিবর্তন হয়েছে। এক সময়ের মানুষ কাপড় বানানো জানতো না, পাতা দিয়া লজ্জাস্থান ঢাকত। আকলের পরিপক্কতায় আকল বাড়া শুরু হয়ে গেলে এই মানুষ পাতার জায়গায় জামা বানানো শুরু করেছে। এক সময় সেলাই করা জানতো না, পরবর্তীতে এই মানুষ সুই সুতার আবিষ্কার করেছে, নতুন নতুন এমব্রয়ডারি এমব্রয়ডারি ডিজাইন আবিষ্কার করেছে। এক সময়কার মানুষ সেরা কাপড় পরতো না, নিউ স্টাইল ভালো প্যান্ট সিরা ডিজাইন বানায় পরা শুরু করছে, ভালো শার্ট ইস্তারি দিয়ে পুইরা। আমি এক গার্মেন্টস মালিকরে বললাম, ভাই সুন্দর কাপড় এরকম শাল বাগল উঠলো কেমনে? হুজুর এটা তাপ দিয়া হিট দিয়া উঠাইছি, শুধু সাপ লাগাই নাই, জানালা বানাইছি, জানালা সিরা সিরা এটার ভেতরে জানালা বানাইছি। আজও পছন্দের পরিবর্তন মানব আকলের কারণে নতুন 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 জিনিস চায়। যত নতুন জিনিস আছে এটা তার কাছে লাজিজ হয়, মজাদার হয়। এটা মানুষের আকলের কারণে। এক সময়ের মানুষ কুপি বাতি ব্যবহার করেছে, বিদ্যুতের আবিষ্কার তারা জানতো না। এখনকার মানুষ বিদ্যুতের আলোয়, দিনের আলোকে রাতের আলোর ভেতরে দিনের আলোর ছাপ আনতে সক্ষম হয়েছে। মানব ব্রেন, মানুষ তার ব্রেন দিয়ে সূর্যের সাথে যুদ্ধ করে। সূর্যের আলোয় বল খেলবে না, নিজের বানানো আলোয় বল খেলবে। এমন বাতি আবিষ্কার করে স্টেডিয়ামের ভেতরে লাগাইছে যে বাতির আলোয় ছোট্ট বল ছক্কা মারলেও দেখা যায়। সূর্যের আলোতে যেমন দেখা যায়, বাতির আলোতে তেমন দেখা যায়। উন্নতি এই পরিমাণ আবিষ্কার করেছে, ছয় মাসের পথ ছয় ঘন্টায় চলে যাবে। প্লেন আবিষ্কার করেছে, চলাফেরার উন্নতি করেছে। আদি যুগে পাহাড় কেটে ঘর বানানো নয়, অথবা মাঠে এগ্রিকালচার সায়েন্স নয়, ছাদের উপরে এগ্রিকালচার ব্যবহার শুরু করেছে। জমিনে চাষাবাদ করবে না, ছাদের উপরে চাষ করবে, গাছ লাগাবে। এমনকি মানব আকলের আজব উৎকর্ষ, পাঁচ গাছ থেকে পাঁচ ফল খাবে না, এক গাছ লাগাবে পাঁচ ফল খাবে। জেনেটিক সায়েন্স এত উন্নত, বুদ্ধির দৌরত্ব মানুষের। গাছ হবে একটা কিন্তু ফল ধরবে পাঁচটা। এক গাছে আপেল ধরবে, এই আপেলের গাছেরই এক ডালের ভেতরে মালটা ধরবে, এই একই গাছের আর এক ডালের ভেতরে পেয়ারা ঝুলাইবে। গাছ হবে একটা কিন্তু ফল হবে রকমারি। এমন যখন সায়েন্সের অগ্রগতি, এই যে উন্নতি অগ্রগতি, অগ্রগতির এক সীমানায় গিয়ে মানুষ নিজেকে আকলের কারণে খোদা দাবি করে ফেলায়, আল্লাহর কুদরতকেও তাদের শক্তির কাছে ছোট বানায় ফেলায়। এমন মহাশক্তির নিয়ামত আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন, যা মানুষের ছোট্ট মাথার কয়েকটা তারের ভেতরে আছে, যার নাম হলো আকল। আজীব এক নিয়ামত আল্লাহ পাকের। এখনকার মানুষ এই যেমন মনে করেন অলরেডি এটা প্রাণী জগতের ভেতরে ব্যাপক আকার ধারণ করেছে, মানুষের ভেতরে শুরু হয়েছে। যেমন আপনি আপনার একটা গরুকে গাভীন বানাইবেন, যদি লয়ে যান পশু হাসপাতালে, তো আপনাকে জিজ্ঞাসা করবে কি বীজ নিবেন, ষাঁড় গরু নিবেন নাকি মাদি গরু নিবেন, জিগাইব আপনাকে। কোন কালারের নিবেন, অস্ট্রেলিয়া নিবেন না বাংলা নিবেন, কত কেজি দুধের বাছুর নিবেন, এটা কি পঞ্চাশ কেজি দুধ হয় হেডা নিবেন নাকি পাঁচ কেজি হয় হেডা নিবেন, যেইটা নিবেন ওইটা আপনাকে দিয়ে দিব আপনার গরুর পেটে। মানব আকলের উৎকর্ষ এই জায়গায়, যে ছেলে বাছুর নিবে নাকি মেয়ে বাছুর নিবে এটাও জিজ্ঞাসা করে, পঞ্চাশ কেজি দুধওয়ালা গাভী নিবে নাকি পাঁচ কেজিওয়ালা নিবে এটাও জিজ্ঞাসা করে। এইটা শুধু প্রাণীর ভেতরেই শুরু হয়েছে তা না, এটা মানুষের ভেতরেও শুরু হয়েছে। উন্নত বিশ্বের ওই সকল দেশগুলো যারা আকলকেই নিজের সবচেয়ে বড় শক্তি মনে করে, তারা স্বামীর ঘর না করে সন্তান গ্রহণ করা, পুতুলের মতন একটা সন্তান কোলে রাখাটাকে উন্নত বিশ্বের উন্নত কালচার মনে করে। হসপিটালে যায় বলে যে আমাকে একটা ছেলে বাচ্চা দাও।
বাচ্চাটা কার কাছ থেকে নিবে? নিজের পেট থেকে নিবে না, ডক্টরকে বলবে তোমার এই টেস্ট টিউবের ভেতরে বাচ্চা ফুটাও, সেখান থেকে বাচ্চা বের করে দাও, পুতুল রাখবো না, মানুষের বাচ্চা আমার নিজের শুক্রবিন্দু থেকে তৈরি হওয়া বাচ্চা কোলে করে ঘুরবো। বিয়ে না করেও সন্তানের মা হওয়া অথবা সন্তান লালক পালক এই যোগ্যতায় নিজেকে অধিষ্ঠিত করার শক্তি সাহস মানুষ তার ব্রেন দিয়ে করে ফেলায়। উন্নত বিশ্বে টেস্ট টিউব বেবি আবিষ্কার হয়েছে। টেস্ট টিউব বেবি অর্থাৎ মায়ের পেটের তাপমাত্রাকে গবেষণা করে টিউবের ভেতরে ফিট করে টিউব থেকে বাচ্চা বের করার সংস্কৃতি। সংস্কৃতি দশ মাস দশ দিন পেটে বুঝাবো তারপরে বাচ্চা আনবে না, দরকার নাই, এটা টিউবের ভেতর থেকে বের করো। আকল দিয়া মানব রেহেমের তাপমাত্রাকে একটা টিউবের ভেতরে সেট করে সেখান থেকে বাচ্চা বের করতেছে। ওই মুরগির মতন একুশ দিন তাপ দিয়া না, মেশিনে সেক দিয়া বাইর করে ফেলবে। এমন যখন ব্রেন, এমনকি মানুষ এখন এই জায়গায় চলে গেছে তার ব্রেনের কারণে, আল্লাহ প্রদত্ত এই ব্রেনের কারণে মানুষ এই জায়গায় চলে গেছে যে মানব দেহের গোশত কোষ জিন গবেষণা করে মানুষের গোশতের কোষ থেকে মানব তথ্য ফাইল ফ্লাশ করে হুবহু আর একটা মানুষ বানাইবার মতো হিম্মত মানুষ মানুষ বানানোর হিম্মত করতেছে। অর্থাৎ আপনি আব্দুর রহমানের দেহের ভেতর থেকে তথ্য ফাইল ফ্লাশ করে আর একটা আব্দুর রহমান বানাবে। অক্ষমতা কোন জায়গায়? আকলে অক্ষমতা নয়, ইলমের চোখ দিয়ে যখন দেখবে তখন অক্ষমতা প্রমাণ হয়। সেটা হলো মানুষ তো বানাইতে পারছে, কিন্তু রুহ তো বানাইতে পারতেছে না। রুহ যে বানাইতে পারবে না, পৃথিবীবাসীকে এই খবর আকলে দেয় নাই। এই চ্যালেঞ্জ কোরআনের ইলিমে দিয়ে দিছে, কুলির রূহু মিন আমরি রব্বি। আর একটা রোবট মানুষ বানাইতে পারবা, কিন্তু ভেতরে রুহ ঢুকাইতে তুমি পারবা না। এই যে খবর জাতির কাছে পৌঁছলো, এটা আকল প্রোডাকশন নয়, এটা ইলিম প্রোডাকশন। এই কারণে মানুষকে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলা যেটা দান করেছেন সেটা হলো ইলমে দ্বীনের নিয়ামত। ইলমে দ্বীনের নিয়ামত, ইলমের নিয়ামতের চাইতে দামি নিয়ামত আর নাই। কারণ আকল দিয়া বেশি দূর যাওয়া যায় না, ইলম দিয়া আল্লাহ পর্যন্ত যাওয়া যায়। আল্লাহু আকবার বলেন, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই কারণে আলেমের দাম বেশি। সারা দুনিয়ার যত জাগতিক শিক্ষা সিলেবাস আছে, এগুলোর আবিষ্কার হলো মানুষের আকল থেকে। আর এই ফিকা বোর্ড যেটা আছে, মুফতি বোর্ড, তাদের কাছে যা আছে এটার আবিষ্কার হলো লৌহে মাহফুজ থেকে। সারা পৃথিবীর সকল ইউনিভার্সিটিতে যা আছে সেটা বের হয়েছে মানুষের মাথার থেকে, ব্রেন থেকে। যত সায়েন্স আছে সব মানুষের ব্রেনের বাচ্চা, কিন্তু সারা দুনিয়াতে আখলাক, চরিত্র এবং ইনসানিয়াত যেটা আছে এটার জন্ম আকল থেকে শুধু নয়, এটার আসল পছন্দের আখলাক জন্ম ইলম থেকে। ওইটার আবিষ্কার মানুষের ব্রেন নয়, ওইটার আগমন আল্লাহ পাকের পক্ষ থেকে লৌহে মাহফুজ থেকে। এই কারণে আকলমন্দ ভ্রষ্ট হয়, কিন্তু আলেম ইলমের নূরওয়ালা ভ্রষ্ট হয় না। শুধু আকল দিয়ে যারা চলে তারা ভ্রষ্ট হয়। কিভাবে? পুরুষ পুরুষে বিবাহ বৈধ করার দেশও তো দুনিয়ার মাটিতে আছে। আমাদের পাশের দেশ, আশপাশের দেশ, এ সকল দেশে রাষ্ট্রীয়ভাবে পুরুষে পুরুষে বিবাহ বৈধ। কিছু কিছু দেশ আছে সংসদীয় আইন বানায় তারপরে পুরুষ পুরুষ বিয়ে বৈধ আইন করে সমাজের মানুষের নারী পুরুষের যুগল না, পুরুষ পুরুষের যুগল গঠনের চিন্তা দার্শনিক বিজ্ঞানীরা করতেছে। অথচ এইরকম কুচিন্তা কুকুরেও করে না, এরকম কুচিন্তা গরুও করে না, এরকম কুচিন্তা ছাগলও করে না, একটা ছাগলও করে না। আপনারা দেখবেন না যে কোনো পুরুষ কুকুর আর একটা পুরুষ কুকুরের সাথে বিয়ে বসছে, পাইবেন না। দেখতে পাবেন না একটা পুরুষ ছাগল আর একটা পুরুষ ছাগলের উপরে হামলা করেছে, একটা মোরগ আর একটা মোরগের পিছে পিছে ঘুরতেছে, দেখতে পাবেন না। কিন্তু মানব শুধু আকলের পেছনে যারা ঘুরে তারা এতই ভ্রষ্ট হয়। এই বাংলাদেশে এমন নাটক মার্কেটে ছাড়া হয়েছে যা সমকামিতাকে প্রমোট করে, সম্মান করে, পুরুষ পুরুষের বিয়েকে সমর্থন করে। এমন নাটক, এমন সিনেমা, এমন মুভি বাংলাদেশের মার্কেটে ছেড়েছে। মানুষের আকল আকল মন্দ হওয়ার পরেও যখন এমন ভ্রষ্ট কাজ করে, যেই ভ্রষ্ট কাজ আকলবিহীন প্রাণীও করে না, তখন মানুষগুলো শুধু আকলের দৌরত্বে বলিয়ান হয়ে গেলে আর মানুষ থাকে না। আল্লাহ তখন তাদেরকে কাল আনআম বলেন, বালহুম আদাল বলেন, কুকুরের চাইতে খারাপ বলেন, শুয়োরের চাইতে খারাপ বলেন তাদেরকে।
কিন্তু যদি আকলের পাশাপাশি কেউ ইলমের আলো গ্রহণ করে ফেলায়, ইলমের আলোর দ্বারাই মানুষ ওই জিনিস দেখতে পায় যা আকল মন্দ তার আকল দিয়ে দেখতে পায় না। মানুষের দেহের ভেতরের আজব জিনিস রূহ, এটা আকল দিয়ে দেখা যায় না, কিন্তু ইলম দিয়ে দেখা যায়। কবরের ভেতরে দোজখ আছে অথবা জান্নাতের মেহমানদারি আছে, আকল দিয়ে দেখা যায় না, ইলিম দিয়ে দেখা যায়। মৃত্যুর মাধ্যমে মানুষের জিন্দেগির সব শেষ নয়, আরো আরেকটা আলম, বরজখের আলমের যাত্রা শুরু হয়। বরজখের আলমটা মানুষের জীবনের শেষ আলম নয়। ইসরাফিলের বাঁশির মাধ্যমে আর একটা আলমের যাত্রা শুরু হবে। বিচার হিসাব নিকাশের একটা দিবস কায়েম হবে, যেখানে মিজান কায়েম করা হবে। কাহার রূপ নিয়ে আল্লাহ তাআলা বিচারক হয়ে বসবে। বিচারের পরে এক দলকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে, আর মানুষের ভেতরে যারা আল্লাহর পছন্দের মানুষ তাদেরকে জান্নাতের মেহমান চিরদিনের জন্য বানানো হবে। এই যে খবরগুলো এক আজব সত্য খবর, যা প্রতিটা মানুষের জীবনের সামনে আসতেছে, এই খবরগুলো শুধুই মাত্র আকলের দ্বারায় একটা মানুষের হাসিল হয় না, হয় না। কোন দিকে তার মালিক রয়েছে, কোথায় গেলে মালিক পাওয়া যাবে, কোন দিকে দৌড়াইলে জান্নাত রয়েছে, কোন দিকে তাকাইলে মালিক দেখা যাবে, কোন জায়গায় গেলে রবের দিদার পাওয়া যাবে, কোন জায়গায় গেলে রবের বন্ধু হয়ে থাকা যাবে, কোন পথে চললে হাউজে কাউসার পাওয়া যাবে, হুর গিলমান সুসজ্জিত চিরসুখের জান্নাত পাওয়া যাবে। এ খবরগুলো মানব আকল দিয়ে আবিষ্কার করা সম্ভব নয়। মানব হায়াতের পরের যে দুটি গুরুত্বপূর্ণ জগৎ, ওই জগৎগুলো সম্পর্কে মানুষকে ইলম দান করার জন্যে, মানুষদেরকে ওই জগৎগুলোকে সফলভাবে অতিক্রম করে আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্যে আর একটা নিয়ামত, সবচেয়ে দামি নিয়ামত যেটা মানুষকে আল্লাহ তাআলা গিফট করেছেন, সেই নিয়ামতের নাম হলো ইলমে দ্বীন। মানুষের ভেতরে যারা এই ইলমের হিস্সা দখল করে ফেলায়, মানুষের ভেতরে যারা আলেম হয়ে যায়, তারা শুধু আকলওয়ালাদের মতো দামি নয়। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার এলান জানায় দেন, যাদের কাছে ইলম আছে আর যাদের কাছে ইলম নাই, এই দুই দল সমান নয়। যাদের কাছে ইলমের নিয়ামত আছে, যে নিয়ামতের দ্বারায় চিরসুখের জান্নাত অথবা স্রষ্টার দিদার পর্যন্ত যাওয়া যায়, এই নিয়ামতটা মানুষের ভেতরে, যে দলের ভেতরে আল্লাহ তাআলা হিফাজত করবে, তারা হলো উলামা, তারা হলো ফুকাহা, তারা হলো মুফতিয়ানে ইজাম, তারা হলো মুফাসসিরিনে কোরআন, মুফাসসিরিন হযরত, তারা হলো মুহাদ্দিসিন হযরত। যাদের কাছে ইলমের সু আমানত আছে, এই মানুষগুলো আর সাধারণ মানুষগুলো আল্লাহর কাছে এক নয়। চোখওয়ালা আর চোখ ছাড়া যেমন এক নয়, ইলিমওয়ালা আর ইলিম ছাড়া এই দুই দল কিন্তু আল্লাহর কাছে এক নয়।